আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা রঙের আর্টিস্টের ভিডিও নিয়ে আসছি। এই দেখেন রঙের কাজটা, অনেক সুদক্ষ মিস্ত্রি। এই মিস্ত্রি বাংলাদেশের বিভিন্ন স্থানে যা রং করে থাকে। আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে নাম্বার দেওয়া থাকবে, রং মিস্ত্রির নাম্বার, ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি বাংলাদেশের মানে ইন্টার ডিস্ট্রিক্ট সব জায়গায় যা কাজ করে। অনেক সুদক্ষ মিস্ত্রি, যেগুলো পানির ফোঁটা বানাইছে, এগুলো যে ফুলের সিনারি, এখন এর কাজটা চলতেছে। প্রত্যেকটা ডিজাইন অনেক নিখুঁত, অনেক নিখুঁতভাবে কাজ করে, অনেক সুদক্ষ মিস্ত্রি। তাই যদি কারো মনে হয় এটা ছাদের ডিজাইন, এই যে ছাদের যে ফ্যান হুকের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে, তাই কেউ যদি এরকম ইচ্ছুক থাকেন যে এই রং মিস্ত্রিতে কাজ করাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা দিয়ে দিবনি। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।